সাড়ে চার বছর কোথাও রাস্তার কাজ করেনি, সাড়ে চার বছর ময়নার একটা ভাঙাচুরা রাস্তা সারায়নি, শুধু তার তহবিলে টাকা নিয়ে বিভিন্ন জায়গায় লাইট জ্বেলেছেন, রাস্তার কাজ করেনি। আর শুধু বলছেন আমি কেন্দ্রে চিঠি করেছি। মানুষকে বুঝতে বলবো যে কেন্দ্রে চিঠি করলে বাংলার এই ময়নার কাজ হয়ে যাবে? সবাই জনপ্রতিনিধি, তাহলে উনি একটা দলের জনপ্রতিনিধি, আমরা একটা দলের জনপ্রতিনিধি। তাহলে ময়নার বুকে মুখ্যমন্ত্রী কে আছে, কাকে বললে কাজ হবে, এটা ওনার জানা উচিত। সেই জায়গায় মানুষ ঠিক বুঝে দিয়েছে, মানুষ উত্তর দিয়ে দিবে আগামী দিন যে কে কাজ করতে পারবে ময়নার বুকে। তার উত্তর দেবে, মানুষ তার বিচার করবে, তিনিই বলতে পারবেন কেন নেমেছেন, কেন করছেন, কেন ভাটা থেকে ইট মার দিচ্ছেন, কেন তার লেবার দিয়ে কাজ করতেছেন। আমি তো ভালো কথা বলেছিলাম যে আমি যখন ভাটা মালিক ইউনিয়নটা আমাকে বলে যে এমএলএ বলেছে আদলার কথা, আমি বলেছিলাম আমাদের রাস্তা তো অলরেডি প্রতি বছরই ভাটা মালিকরা সারানো হয়, তাই উনি এক কাজ করুন না, জেলায় মানে উনি নৈসর্গপুর টুয়ে বা নৈসর্গপুর ওয়ানে যে রাস্তাগুলো আছে উনি বিধায়ক কোটার টাকার একটা তহবিল টাকা লেবার কস্টিং এর জন্য উনি অঞ্চলে দিয়ে দেন, অঞ্চল দায়িত্ব নিয়ে কাজ করবে, ভাটা মালিকরা সেখানে অঞ্চলকে নিশ্চয়ই সহযোগিতা করবে। আমি তো বলেছিলাম, কিন্তু তিনি সেটা করেননি, নিজের ইমেজ বাড়ানোর জন্য তিনি করছেন। মানুষ উত্তর দিয়ে দিবে কে সারা বছর পাঁচ বছর মানুষের সাথে কোন দল আছে, কারা আছে, আর কে এই ছ মাসের জন্য এসেছে, মানুষ উত্তর দিয়ে দেবে। অনেক কথাই ভোটে নির্বাচনের আগে উনি বলেছিলেন, উনি বলেছিলেন পুরুষাঘাটের ব্রিজের কথাও বলেছিলেন, কোনো কাজ করতে পারবেননি। ওই ফায়ার ব্রিগেডের আমি বলি, আর ইতিহাসটা আপনারা জেনে রাখুন, এই ফায়ার ব্রিগেডের জায়গা কোথায় আছে সেটাও তিনি জানেন না। ফায়ার ব্রিগেড কোটতলাতে আমাদের একটা জায়গা, ওখানে অলরেডি মার্কিং করে আগে থেকেই আমরা ভূষণবাবুর এমএলএ সময় থেকেই আমরা দেওয়া রয়েছে। তবে আমি বলি উনি এ কাজ করতে পারবেন না, কারণ মানুষই জানে যে কারা আগামী দিন ছাব্বিশ সালে বিধানসভায় আসবে, তারাই এই কাজটা করতে পারবে। ময়নার মানুষ যদি আগামী দিন বিধানসভায় তৃণমূলকে জিতায়, তবে ওই ফায়ার ব্রিগেডের ব্রিগেডটা তৃণমূল কংগ্রেস দেখবেন নিশ্চয়ই করে দেবে, ওখানে ফায়ার ব্রিগেড হবেই ময়না কোটতলাতে। রাস্তা খারাপ আছে, মানুষের কষ্ট হচ্ছে, মানুষের কষ্টকেও আমরা ভাগ করে নিতে চাই। মানুষের কষ্ট হয়েছে তাই আমাদের যারা প্রশাসনে আছি তাদেরকে আবেদন করছে, কিছু কটূক্তিও করছে, কিন্তু এটা আমাদের প্রাপ্য। কিন্তু আমরা কাজ করছি, কারণ সারা বছরই আমরা বিভিন্নভাবে এই রাস্তাগুলোকে মেরামত করার চেষ্টা করি। আমি চাইছি এই যে মল্লিক মোড় থেকে নারকেলদা পর্যন্ত একটা স্থায়ী ব্যবস্থা করার জন্য আমি চেষ্টা করছি, কারণ প্রতি বছরই এই রাস্তাটা একটা খুব ইম্পর্টেন্ট রাস্তা, ইটভাটা থেকে ঝিল থেকে প্রচুর লোক চলাচল, বড় গাড়ি চলে, তাই এটাকে স্থায়ী ব্যবস্থা করার জন্য প্রতি বছর না সারিয়ে আমি আমরা আমাদের জেলা পরিষদ অলরেডি আগে দিয়েছিল, ডব্লিউএসআরডিএ এটা দেওয়া হয়েছিল, তারপরে সেটাকে আবার হ্যাঁ আবার আমরা একটা স্কিমে দিয়েছি, সেটা এই মল্লিক মোড় থেকে নারকেলদা পর্যন্ত বারো কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা একটা ব্লক দিয়ে স্থায়ী রাস্তা বানানোর চেষ্টা হয়েছে। এটা আড়াই ডিপে আছে, এটা প্রায় আমাদের সঙ্গে কথা হয়েছে, এটা জানুয়ারি ফেব্রুয়ারির দিকে এই রাস্তাটা প্রায় হয়ে যাওয়ার মতোই হবে। এইটা আমি স্থায়ী ব্যবস্থা করতে পারলে আমরা তাহলে মানুষের প্রতি বছর যে কষ্টটা হয় সে কষ্ট থেকে লাঘব হবে। কিন্তু তার আগে এই রাস্তাটা কিন্তু একটা খারাপ জায়গায় আছে। বিশ্বকর্মা পূজার আগের দিন আমি মনোহর বাবু আমাদের ডব্লিউএসআরডি এর এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ওনার কাছে গিয়েছি, বলেছেন প্রায় আট থেকে কুড়ি লাখ টাকার মতো একটা রিপেয়ারিং স্কিম ক্লাবে ধরে এটাকে যাতে একটা রিপেয়ারিং করা যায় সেই পদ্ধতি নেওয়া হচ্ছে, কারণ সাময়িকভাবে এটা রিপেয়ারিং করলে মানুষ চলাচল করতে পারবে। তবে একটা জিনিস মানুষকে উপলব্ধি করতে হবে, সরকারি টাকা কোনোভাবেই হট করে তো খরচ করা যায় না, তাই একটা টেন্ডার প্রসেসের সিস্টেমের মধ্যে দিয়ে করতে হয়। তাই মিনিমাম হলেও কুড়ি থেকে পঁচিশ দিন এটা টেন্ডার করে এই কাজটা করতে হবে। আর যদি নাও হয় তাহলেও আমরা আগামী বছর যেভাবে অঞ্চল উদ্যোগ নিয়ে এই রাস্তাটাকে সারিয়েছিল, ভাটা মালিকরা আদলা, জেলা পরিষদ থেকে রোলার এবং অঞ্চল থেকে লেবার কস্টিং দিয়ে যেভাবে সারানো হয়েছিল, এবছরও এটা আমরা সারানোর চিন্তা ভাবনা রেখেছি। তবে ভাটাদের প্রায় এখন আদলা নেই, যোগাযোগ করা হয়েছিল, তারা আদলা এই পুজোর পরেই বেরোলে তারাও দেবে বলেছে। এটাকে আমরা যে কোনো ভাবে এটা সারানোর ব্যবস্থা করবই। আরেকটা রাস্তা আছে যেটা মল্লিক মোড় থেকে আমার আসনান পর্যন্ত, এই রাস্তাটা এক কোটি বাহাত্তর লক্ষ টাকা টেন্ডার হয়েছে, রবীন্দ্রনাথ বানুয়া এই টেন্ডারটা পেয়েছে। এই টেন্ডারটা করতে গিয়ে একটু টেকনিক্যাল ভুল হয়ে গেছে, যে ভুলটা হচ্ছে কি না গর্তটা কতটা আছে এটা বুঝতে পারা যায়নি। তার ফলে যে টাকাটা সামথিং ধরা হয়েছিল দশ থেকে বারো লক্ষ টাকা গর্ত রিপেয়ারিং এর জন্য, সেই টাকাটাতে গর্ত রিপেয়ারিং কুলাচ্ছে না। থরলি পিচ করার টেন্ডারটা রয়েছে, উনি পূজার পরেই থরলি পিচ হবে, একদম আসনান থেকে মল্লিক বাজার পর্যন্ত হবে। কিন্তু তার আগে যে বড় বড় গর্তগুলো হয়ে গেছে, এই টাকাটা কিন্তু ধরা নেই, যেটুকুন ধরা ছিল আগে কাজ করেছে। তাই এটাকেও আমরা আবার আমি বলেছি যে এটাকেও কিছু ফ্লাডে ধরে কিছু মেটেরিয়ালস দিয়ে গর্তগুলোকে রিপেয়ারিং করে তারপরে পিচটা হবে, ওই রবীন্দ্রনাথ বানাও করবে, এটা কথা হয়েছে। আমরা চেষ্টা করতেছি এই কাজটা করার জন্য। আমরা বিভিন্নভাবে মানুষ কষ্ট হচ্ছে, মানুষকে বলবো আর একটু সময় দেন, আমরা স্থায়ী ব্যবস্থা করছি। এই ব্যবস্থা হয়ে গেলে তখন দেখবেন একটা প্রতি বছর কষ্ট না পেয়ে একটা স্থায়ী রাস্তা তৈরি হয়ে যাবে।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ, কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত, ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম তিন বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ সাত হাজার টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ ছ হাজার টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ পাঁচ হাজার টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন nine seven three two six two one six three two নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।